আমি বড় করে দেবো কি?
না, আর বড় করলে হবে না, চলে এসো। এই কোণে চলে এসো, এই কোণে। এই কোণে হবে।
কোন কোনটা হিরবি?
এই কোণে। তুমি ওই
ও পেয়ারা গাছে ওটা যাবো নি? দেখো, মিনালটা বসে বসে ভিডিও করছে। ছেড়ে দে। আচ্ছা, ওরকম হয়েছে কি টাকা পাবে? হ্যাঁ? হ্যাঁ, ও প্রচুর করেছে।
বন্ধুরা দেখো, জাল ফেলে কত দেশি মাউটি মাছ। দেখো, এই মাউটি মাছগুলো সব জাল ফেলে ধরা হয়েছে। বন্ধুরা দেখো, পুকুর থেকে ধরে আনা মাউটি মাছ। আজকের এই মাউটি মাছ আমি ঝাল করব। কত সুন্দর মাছগুলো দেখো, মাছগুলো একদম পুকুর থেকে টাটকা ধরে আনা মৌরলা মাছ। আমরা এটাকে মৌটি মাছ বলি। এই মৌটি মাছের ঝাল করব। উচ্ছে নিয়েছি, উচ্ছে ভাজা করব। বন্ধুরা দেখো, এই মৌটি মাছগুলো আমি এরকম করে কানকুড়োটা এরকম করে কেটে এরকম করে শুধু এই পোঁটাটাকে বের করে নেব, পেটের নোংরাটা এরকম করে বের করে নেব। এরকম করে ছাড়িয়ে নিচ্ছি, নোংরাগুলো বের করে নিলে এরকম করে কেটে নেব সব মাছগুলো। মাছগুলো সব এরকম করে ছাড়িয়ে উচ্ছেগুলো এরকম চাকা চাকা করে সব কেটে নেব ভাজার জন্য। কড়াটা মুছে নিচ্ছি। এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, এক কড়াইতে একসঙ্গে হয়ে যাবে, দেরি হয়ে গেছে। কড়ার মধ্যে আমি এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। উচ্ছে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে এনেছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে।
টমেটো কেটে নিচ্ছি। টমেটো কাটা হয়ে গেছে। হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা রসুন সব কাটা হয়ে গিয়েছে। এবারে আমি আদা রসুন একসাথে সব বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। জিরে মরিচ আর সর্ষে একসাথে বেটে নিলাম। সর্ষে বাটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি বাটিতে। উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব এবারে। কেটে রাখা মাছ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। আজকের এই মৌটি মাছ আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করব। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে কড়াইতে উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। মাখিয়ে নিচ্ছি, নিয়ে কড়াইতে ভেজে নেবো এবারে। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ওরকম করে সব মাছগুলো আমি ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তেলের উপর। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিচ্ছি। হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবারে তরকারি ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সুন্দর মৌটি মাছের ঝাল হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি মাছের ঝাল, মৌটি মাছের ঝাল। আজকে দুপুরে উচ্ছে ভাজা আর মৌটি মাছের ঝাল দুপুরের রেসিপি। আজকে উচ্ছে ভাজা, মৌটি মাছ ভাজা আর মাছের ঝাল।
ভালো হয়েছে, হেভি হয়েছে উচ্ছে ভাজা। মাছ মাছের ঝাল হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে মাছ মাছের ঝালটা। বাহ, মাছ মাছের ঝালটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে তো মাছ মাছের ঝাল।